আসসালামু আলাইকুম। উগান্ডাতে এগ্রিকালচারাল অ্যাক্টিভিটিস বাংলাদেশি ইদানিং শুরু হয়েছে, আসলে অনেক দিন ধরেই শুরু হয়েছে। বাংলাদেশের অনেক ফার্মিং এনথুজিয়াস্টস যারা ফার্মিং কাজে জড়িত, বিশেষ করে এগ্রিকালচারাল ফার্মিং, তারা উগান্ডাতে এসেছেন। মাছ এবং বিভিন্ন ধরনের ফসল তারা উৎপাদন করেছেন উগান্ডাতে। তো উগান্ডাতে এগ্রিকালচারাল জমি লিজ হয় জেনারেলি। আপনি কিনতে পারেন, কোম্পানির নামে কিনতে পারেন কিংবা উগান্ডান একজন পার্টনারকে নিয়ে কিনতে পারেন। কিন্তু সেই ক্ষেত্রে আমার ধারণা, যেহেতু উগান্ডার জমি অত্যন্ত উর্বর এবং সেখানে প্রচুর ফসল, কলা, আলু, টমেটোস, ক্যাপসিকামস, কাঁচামরিচ ইত্যাদি ফসল ফলানো যায়। পানি এবং electric source electric source source আপনি সোলার দিয়ে করতে পারবেন, কিন্তু পানির সোর্সটা আবার যেন ডুবে না যায় বন্যার সময়, সেই বিষয়টি আপনাকে খেয়াল করতে পারলে আপনি উগান্ডাতে, uganda থেকে সাউথ সুদানের যে রাস্তা ধরে কাম্পালা থেকে সাউথ সুদানের যে বর্ডার নিমুলে পর্যন্ত, গুম্বু, বোম্বো, এমবালে, তারপরে হলো বয়ালে ইত্যাদি বহু জায়গায় আমি উগান্ডান যারা জমির মালিক তাদের সাথে কথা বলেছি। তারা আমাকে বলেছে এক এক জায়গায় এক এক রকম রেট। জেনারেলি একশো পঞ্চাশ ডলার পার একর পার ইয়ার। একশো পঞ্চাশ ডলার মানে হলো পনেরো হাজার টাকা। বাৎসরিক পনেরো হাজার টাকা টাকায় আপনি এক একর জমি আপনি লিজ নিতে পারবেন। দশ একর, পনেরো একর আপনি নিয়ে চাষ করতে পারবেন। লক্ষণীয় বিষয় হলো এই এই সব এখানে সবজি চাষ করে আপনি পুরো সবজিটাই সাউথ সুদানে রপ্তানি করে দিতে পারেন। এখন আপনি প্রশ্ন করবেন, সাউথ সুদানে তো uganda সমান জমি, আরও বেশি জমি, এবং সাউথ সুদান একটা রেইনফেড ল্যান্ডস্কেপ, সেখানে তো চাষাবাদ করা যায়। অবশ্যই যায়, কিন্তু সাউথ সুদানের সিকিউরিটি সিচুয়েশন এখনও তত ভালো নেই যে আপনি এখানে চাষাবাদ করে সেই চাষাবাদের যে আপনার ফসল আপনি ঠিক সময় মতো তুলতে পারবেন। নানা ধরনের উৎপাত হবে যখন আপনার সবজিটা পাকা হয়ে আসবে, কিংবা সেটা মার্কেটিংয়ের বিষয় বিষয় আছে, ট্রান্সপোর্টেশন করতে গিয়ে ঝামেলা হবে, রাস্তায় রাস্তায় আপনাকে এগুলি থামাবে, নষ্ট হবে ফসল ইত্যাদির চেয়ে। এমনকি সাউথ সুদান সবজি ইম্পোর্ট করে থাকে uganda থেকে। আমরা এখানে যেই বাজারে যে কাঁচা বাজার করে নিয়ে আসি টমেটো, আলু ইত্যাদি, ম্যাক্স কলা ইত্যাদি ম্যাক্সিমামই উগান্ডার। আজকে একটা কলা, গতকালকে আমি একটা কলা কিনে খেয়েছি, দাম এসেছে এক হাজার এসএসপি। এক হাজার এসএসপি মানে একশো টাকার অর্ধেক, পঞ্চাশ টাকা প্রায়।
এই কলাটা তারা uganda থেকেই কিনে নিয়ে আসে। তো একটা কলার দাম পঞ্চাশ টাকা, মানে বাংলাদেশের বাংলাদেশে এখন কলা কত হবে, দশ টাকা হবে কিংবা বারো টাকা হবে, এখানে তার পাঁচ গুণ বেশি। লেবার কম, জমির দাম কম। তো আপনি এখানে এগ্রিকালচারাল অ্যাক্টিভিটি করে একটি আপনি বড়লোক হতে পারবেন না, কিন্তু সংসার চালানোর জন্য যথেষ্টই অগ্রগতি করতে পারবেন। তো এখানে জমি রয়েছে, আপনি একশো পঞ্চাশ ডলার থেকে দুইশো ডলারে সারা উগান্ডাতে আপনি জমি, এক একর জমি এক বছরের জন্য লিজ নিতে পারবেন। এখন অনেকে বলবেন যে তানজানিয়াতে জমি অনেক সস্তা। এক সময় এক তানজানিয়াতে এক ডেসিমেল জমি, সরি এক একর জমি এক বিঘার দাম ছিল নয় টাকা, বাংলাদেশি টাকায় নয় টাকা। সেটা আস্তে আস্তে এখন সিক্সটি টাকা, ষাট টাকা এসে দাঁড়িয়েছে। ডিপ ইন্টেরিয়ারে কিন্তু আপনাকে জমি বেশি নিতে হবে, হাজার হাজার একর জমি নিতে হবে। তো তা না করে আপনি উগান্ডাতে যদি ক্ষুদ্র ব্যবসায়ী হিসাবে আসেন, তাহলে আপনি ধরেন দশ একর জমি একশো পঞ্চাশ করে দেড় হাজার ডলার এই আপনি এক বছরের জন্য লিজ নিতে পারবেন। সেখানে আপনি খরচ তো করতেই হবে, আপনাকে একটা ঘর তৈরি করতে হবে, বাউন্ডারি দিতে হবে, পানির সোর্স করতে হবে, ডিপ টিউবওয়েল বসাতে হবে, সোলার প্যানেল লাগাতে হবে আপনার নিজের ইলেকট্রিসিটির জন্য, ইত্যাদি খরচ আপনাকে করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, তিন চারজনে মিলে একটি কনসোর্টিয়াম কিংবা সমবায়ের মতো আপনারা একটি প্রোগ্রাম করতে পারেন। সেই প্রোগ্রাম নিয়ে আপনারা uganda এসে ঘুরে যেয়ে জমি দেখে নিজেদের পছন্দ মতো জমি, প্রচুর জমি এখানে আছে। উগান্ডাতে আমাদের একটি হোটেল আছে, আমরা এনটেবি বিমানবন্দরে একটি বাংলা হাউস নামে একটা হোটেল স্থাপন করেছি। এই হোটেল আসলে বাংলাদেশ থেকে এই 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 অত্র অঞ্চলে যারা ইউনাইটেড নেশনস মিশনসের কর্মকর্তাগণ আছেন, তারা যেন বাংলাদেশে সহজে যেতে পারেন, uganda থেকে টিকিটের দাম কম বলে তারা uganda পর্যন্ত তাদের নিজেদের বিমানে যেয়ে সেখান থেকে ঢাকার রিটার্ন টিকিট তারা করতে পারেন আটশো সাড়ে আটশো ডলারে। আর সাউথ সুদান থেকে করতে গেলে প্রায় বারোশো ডলার লেগে যায়। তাদেরকে একটা সুবিধা দেওয়ার জন্য আমরা এই হোটেলটা করেছি। কিন্তু এই হোটেলে বাংলাদেশ থেকে অন্যান্য গেস্ট, আমাদের আমার যে আগের ভিডিও দেখে বাংলাদেশি শরীফ ভাই, মুজাহিদ ভাই অনেকেই এসছেন, এসে তারা এই উগান্ডাতে এসছেন, কেউ কেউ এখানে ইনভেস্টমেন্টও করেছেন। তো তার মানে হলো ইনভেস্টমেন্ট সিচুয়েশন উগান্ডাতে আস্তে আস্তে ওপেন হচ্ছে এবং এই এর যে গ্রাউন্ড নলেজ, কোথায় যেতে হবে, কি করতে হবে, লাইসেন্স কীভাবে করতে হবে, ওয়ার্ক পারমিট কীভাবে নিতে হবে, জমি কীভাবে কিনতে হবে, কীভাবে লিজ নিতে হবে, কার কাছ থেকে জমি লিজ নিতে হবে, সেটা বিক্রি কোথায় করবেন, এই সমস্ত বিষয় আলোচনার জন্য প্রচুর বাংলাদেশি আপনি উগান্ডাতে পাবেন। এবং আপনি উগান্ডাতে থাকার জন্য বাংলাদেশি হোটেল, আপনাদের বন্ধুরা, আশেপাশে পরিচিত জন অনেককেই আপনি পাবেন। তো সেই ক্ষেত্রে উগান্ডাতে এগ্রিকালচারাল অ্যাক্টিভিটি বাংলাদেশ থেকে এসে করা খুবই সহজ। তবে আপনাকে একটা টিম করে, তিন চারজনের একটা টিম করে একটি জমি নিতে হবে দশ পনেরো একরের, সেখানে আপনি চাষাবাদ করতে পারেন। তারপর সেখান থেকে আস্তে আস্তে বড় করতে পারেন। দশ একরের চেয়ে দশ একর থেকে সেটা একশো একরে চলে যেতে পারে, সেটা আপনি করতেই পারেন। তো এটাই হলো উগান্ডাতে এগ্রিকালচারাল অ্যাক্টিভিটিসের জন্য আমার একটা ছোট ভিডিও। আমি নেক্সট উগান্ডাতে আবার যে জমিগুলিতে যেয়ে বিভিন্ন জমি আমি কথা বলে রেখে এসেছি, সেই জমিগুলিতে যেয়ে সেই জমিগুলির ভূপ্রকৃতি, ফসলের বিষয়, কি ফসল হয়, কি পরিমাণ পানি লাগে, সিকিউরিটি কেমন, কিভাবে চাষাবাদ সেখানে হচ্ছে, এইগুলি বিষয় নিয়ে আমি আবার একটি ভিডিও তৈরি করব। আশা করি সেটা আমি আপনাদের জন্য উপস্থাপন করব, আপনারা দেখবেন এবং উগান্ডাতে বাংলাদেশ থেকে এগ্রিকালচারাল অ্যাক্টিভিটিতে আসার জন্য আপনাদের আগ্রহ উত্তরোত্তর বাড়তে থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।